শুনছো, বাবা আমাকে ফোন করেছিল, আমাদের আর বড় আপুদেরও বাসায় ডেকেছে। তাছাড়া অনেক দিন তো হলো বাবার বাড়িতে যাওয়া হয় না, বাচ্চারাও অনেক জিদ করতেছে, চলো না গিয়ে ঘুরে আসি।
অনেকদিন যাও নাই তো যাও, তোমাকে কে নিষেধ করেছে? আমি বাপু যেতে পারবো না, আমার অনেক কাজ আছে।
কাজ তো সারা জীবনেই করা লাগবে, চলো না, অনেক দিন ধরে মায়ের হাতের পিঠে পুলি খাই না। তাছাড়া বড় আপু ও দুলাভাইও আসবে, সবাই মিলে একসাথে অনেক মজা হবে।
ও আচ্ছা, তোমার বোন জামাইরা আসবে, তাহলে আমি আর যাব না।
কেন, বোন জামাইরা আসলে তুমি আবার কেন যাবা না?
তোমাদের বাড়িতে বড় জামাইকে যে আদিক্ষেতা করে, উনি অফিসে চাকরি করে বলে কথা, আর আমি তো ইট বালুর ব্যবসা করি।
তুমি যে কি বলো, তোমাকেও সবাই অনেক ভালোবাসে। সবাই বলে আমাদের দুই বোনের স্বামীরা অনেক ভালো। আর তুমি চাকরি না করলেও আমাদের সংসারে কোনো কিছুর তো অভাব নেই। তুমি আর এসব নিয়ে ভেবো না তো, বাবার শরীরটাও ভালো নেই, চলো বাচ্চাদের নিয়ে দেখে আসি।
আচ্ছা ঠিক আছে, চলো গিয়ে ঘুরে আসি।
মোহাম্মদ, তাইয়েবা, তোমরা তাড়াতাড়ি রেডি হয়ে নাও, আমরা তোমার নানু বাড়িতে বেড়াতে যাব।
সত্যি মা, আমরা নানু বাড়িতে যাব? ও ইয়ে, আমরা নানু বাড়ি যাব। নানু বাড়ি গিয়ে অনেক মজা করব।
নানুবাড়ির কথা শুনে মুহাম্মদ ও তাইয়েবা অনেক খুশি হয় আর তারা সবাই মিলে নানুবাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। আসসালামু আলাইকুম বাবা। ওয়ালাইকুম আসসালাম। তোমরা এসে গেছো বাবা, তোমরা সবাই কেমন আছো?
আলহামদুলিল্লাহ বাবা, আমরা সবাই ভালো আছি। তোমার শরীরটা এখন কেমন?
আছি মা, ভালো আছি। মুহাম্মদ, তাইয়েবা, আমার সোনা নানু ভাইরা, তোমরা কেমন আছো?
আলহামদুলিল্লাহ, ভালো আছি আমরা নানু ভাই।
আচ্ছা, তোমরা অনেক দূর থেকে এসেছো, যাও ঘরে গিয়ে একটু রেস্ট নাও। পরের দিন সকালে নানি পিঠা বানাচ্ছে, তখন সেখানে মুহাম্মদ আসে।
নানিমা, এগুলো কি বানাচ্ছ?
তোমাদের জন্য পিঠা বানাচ্ছি নানু ভাই।
এগুলো কি পিঠা নানিমা?
এগুলো হচ্ছে পুলি পিঠা, তেল পিঠা, বিবিখানা পিঠা, পাটিসাপটা পিঠা।
এত রকম পিঠা, এগুলো খেতে বুঝি অনেক মজা, তাই না? আমি এত রকম পিঠা কখনো খাইনি।
হ্যাঁ নানু ভাই, অনেক মজা। আর সব তোমাদের জন্যই তো বানিয়েছি। এখন ঘরে যাও, আমার পিঠা বানানো শেষ হলে নিয়ে যাচ্ছি।
আচ্ছা নানিমা।
সবাই মিলে পিঠা খেতে বসে। মা, হঠাৎ বাবা আমাদের এত জরুরি তলব দিয়ে ডেকে আনলেন কেন? হ্যাঁ মা, এত তাড়া দিল আপনার মেয়ে, সব কাজ ফেলে চলে আসতে হলো।
বাবা, আমি তো ঠিক বলতে পারি না, ওনার মাথায় কখন যে কি কাজ করে উনি ভালো জানেন।
পরের দিন সকালে সবাই মিলে আলোচনায় বসে।
বাবারা, তোমাদেরকে অনেকদিন ধরে দেখি না, খুব মন চাচ্ছিল একটু সবাই মিলে সময় কাটাবো, তাই ডেকেছিলাম।
বাবা, আপনিও যা ছেলে মানসিক করেন, এত ব্যস্ততার মাঝে সব কাজ ফেলে চলে এসেছি, আর আপনি বলছেন শুধু একটু দেখবেন বলে। আগে বললে তো ভিডিও কলেই দেখে নিতে পারতেন। হ্যাঁ বাবা, আমরা আবার কত কিছুই না ভেবে বসে আছি।
বাবারা, আমার তো বয়সটা কম হলো না, কখন কি হয়ে যায় বলা যায় না। আচ্ছা, আরেকটা বিষয় তোমাদের জানানো দরকার বলে আমি মনে করি, সেজন্য ডেকেছি।
কি বাবা, কি বলেন বলেন।
আমার তো কোনো ছেলে নেই, তাই আমার সম্পত্তির কিছু অংশ বড় মেয়ে আর কিছু অংশ ছোট মেয়েকে দিয়ে আর বাকি অংশটা একটি বৃদ্ধাশ্রমে দান করে দিয়েছি।
বাবা, এ আপনি কি করেছেন? আপনার ছেলে নাই বলে সবকিছু আপনি বৃদ্ধাশ্রমে দিয়ে দিবেন? আমরা তাহলে কি করব? হ্যাঁ বাবা, আমরা কত আশা করেছিলাম আপনার অবর্তমানে সব সম্পত্তি আমরা পাবো, এটা আপনি একদম ঠিক করেননি। এই চলো চলো, আমরা এখনই এখান থেকে চলে যাব। হ্যাঁ হ্যাঁ চলো। আর বাবা শুনেন, আপনি যা করেছেন ঠিক করেননি। আমরা আর কোনোদিন এই বাসায় পা রাখবো না, আপনার বিদায় বেলাও না। এই বলে সবাই তাদের নিজ নিজ ঘরে চলে যায়। আচ্ছা বাবা, এটা কোনো কাজ করেছে বলো তো? তাড়াতাড়ি কাপড় গুছাও, আর এক মুহূর্ত এখানে থাকবো না।
বাবা, আমরা কি এখনই চলে যাব?
হ্যাঁ, আমরা এখনই চলে যাব।
বাবা, গতকালকেই তো আসলাম, আর একদিন থাকে না। এখানে থাকতে আমার অনেক ভালো লাগে।
না, একদম বেশি কথা না, এই মুহূর্তে আমরা চলে যাব।
তোমার বাবাকে আমি কত শ্রদ্ধা করতাম, ভাবতাম বড় জামাই হিসাবে হয়তো অনেক ভালোবাসেন। আগে এখানে আসলে তো কত আদিক্ষেতা করত, আজ যে এমন একটা ঘটনা ঘটাবে এটা আমি কল্পনাও করতে পারিনি। আর হ্যাঁ, তুমিও শুনে নাও, আজ থেকে মনে করবা তোমার বাবা আর নেই, এই বলে দিলাম। এখন তাড়াতাড়ি রেডি হও, আর এক মুহূর্ত এই বাসায় থাকবো না।
তারপর সবাই চলে যাওয়ার জন্য বাহিরে বের হয়।
তখনই তাদের শ্বশুর তাদের ডাক দেয়।
বাবারা দাঁড়াও, তোমাদের সাথে কথা আছে।
আপনার সাথে আর কি কথা থাকতে পারে? যা বলার সব তো কালকেই বলে দিয়েছেন।
বাবারা, আমার ছেলে নেই, তোমরাই আমার ছেলে। কাল আমি যা বলেছি সেগুলো তোমাদের পরীক্ষা করার জন্য বলেছি। আমি তোমাদের মায়ের জন্য শুধু এই বাসাটা রেখে আমার সব সম্পত্তি তোমাদের দুজনের নামে সমান ভাগে ভাগ করে দিয়েছি। বাবারা, আমি কতদিন বাঁচব জানি না। আমি না থাকলে তোমার শাশুড়ি মাকে দুমুঠো খাবার দিও আর একটু যত্ন নিও।
এসব শুনে দুই জামাই অনেক লজ্জিত হয়। বাবা, আমরা ভুল করেছি। আমরা সম্পত্তির লোভে আপনাদের আদর ভালোবাসাকে ছোট করেছি। আমরা ক্ষমা চাওয়ার যোগ্য না, তবুও আমাদের ক্ষমা করে দিবেন। বাবা, আমাদের সম্পত্তি লাগবে না, আপনারা দীর্ঘজীবী হন, এটাই আমাদের কাম্য।
তোমরা আমার সন্তান, আর সন্তান ভুল করবে এটাই স্বাভাবিক, কিন্তু সে ভুল বুঝতে পারাটাই আসল কথা। এখন তোমরা ঘরে যাও, পুকুরে বড় মাছ আছে, রাতে সবাই মিলে আমাদের পুকুরের মাছ দিয়ে আয়েশ করে খাবো।
তাহলে আমরা আজকে যাচ্ছি না? কি মজা, কি মজা, কি মজা!
রাতে সবাই মিলে একসাথে খেতে বসে। প্রকৃত ভালোবাসার কাছে টাকা পয়সা, সয় সম্পত্তি সবকিছু তুচ্ছ মনে হয়। টাকা দিয়ে হয়তো সবকিছু কেনা যায়, কিন্তু ভালোবাসা কেনা যায় না।